ইলেকশন কমিশনকে বিজেপির দালাল বলে আজ কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যারা বাইরে আছেন এখনো নাম তোলেননি, ফর্ম ফিল আপ করে নাম তুলুন। আর একশো ছত্রিশ কোটি যেটা ওয়ান পয়েন্ট ছত্রিশ কোটি যেটা বাদ দিয়েছে, এক পয়েন্ট ছত্রিশ কোটি, প্রত্যেকটা নাম যেন ওঠে। ওদের টার্গেট হচ্ছে ইলেকশন কমিশনকে সামনে রেখে, সে হচ্ছে বিজেপির বড় দালাল। আমি একজন ভ্যানিশ কুমারের কথা বলছি, নকল ভ্যানিশ কুমার ঘরে বসে নাম কাটছে এআই দিয়ে। একদিন দেখবেন আপনার নামটাই কেটে গেছে, বিজেপি চিরকাল থাকবে না। সেদিন মনে রাখবেন আপনার পরিবারের ওই ডিএমও থাকবে না, আর আপনার পরিবারের এসপিও থাকবে না। নিজের পরিবার গোছানোর জন্য বিজেপির দালালি। আমি আজও বলে যাচ্ছি, একটা ন্যায্য লোকের নাম বাদ দেয়া যাবে না। আর যদি দেন, আন্দোলন কিন্তু দিল্লিতেও হবে, আন্দোলন কিন্তু বাংলাতেও হবে।
বাংলার কোনো ন্যায্য ভোটারের নাম কাটা গেলে মা বোনদের সামনে রেখে রাজ্য জুড়ে তীব্র আন্দোলন করা হবে বলে নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী।
প্রতিদিন আজ থেকে শপথ, প্রত্যেকটা আপনার পাড়া প্রতিবেশী যদি কারো ভোটের নাম কাটে, ঘরের মা বোনেরা ভাইদের নিয়ে মায়েরা সামনে থাকবেন, যাবেন গিয়ে বলেন নাম তোলো, শিগগিরই নাম তোলো। আর বিএলএদের যদি বলে ঢুকতে দেওয়া হবে না, আপনি ক্যাম্পে থাকবেন এবং আপনার মানুষকে, মানুষের যেটা প্রয়োজন সেটা জোগাড় করে দেবেন। সরকার আপনাদের সাথে, আমি সরকারি কথা এখানে বলতে পারি না, কিন্তু আগেই বলে দিয়েছি, মে I help you, সরকারও আপনাকে সাহায্য করবে আপনার ন্যায্য অধিকার দেওয়ার জন্য।